প্রিয় দর্শকগণ, আপনার বাড়ির পাশে এমন গাছ আছে যার ক্ষমতা আধুনিক মেডিসিনকেও চমকে দিয়েছে, যার রক্তচাপ বেশি, ঘুম আসছে না, মানসিক চাপে অস্থির, তাহলে এই ভিডিওটি আপনি মিস করলেই বিপদে পড়বেন। আজকে আমি আপনাদের এমন একটি গাছ দেখাবো। এই যে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন লম্বা লম্বা পাতা, ভেষজ একটি গাছ। এই গাছটির নাম হলো সর্বগন্ধা গাছ, যা সঠিকভাবে ব্যবহার করলে আপনার শরীর আর মন দুটোই সুস্থ থাকবে আর শক্তিশালী হবে। চলুন জেনে নেই সর্বগন্ধা গাছ আপনার জীবনে আনতে পারে প্রাকৃতিক সুস্থতা। শুধু শরীর নয়, এই গাছ কিন্তু আধ্যাত্মিক রক্ষা কবচ হিসেবে ব্যবহার করা হয়। তান্ত্রিক সমাধানে এই গাছের মূল ব্যবহার করা হয়। আজকের ভিডিওতে এই সর্বগন্ধ গাছের সকল গুণাগুণ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুগণ, আপনার ডিসপ্লেতে যে সর্বগন্ধা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছের মূলের কিছু অংশে রিসারপিন নামক এক উপাদান থাকে, যা স্নায়ুকে শান্ত করে উচ্চ রক্তচাপ কমিয়ে দেয়। বিশেষ করে যারা দীর্ঘদিন ব্লাড প্রেশারে ভুগছেন তাদের জন্য এটি এক প্রাকৃতিক কার্যকর ভেষজ হতে পারে। যাদের রাতে ঘুমের সমস্যা হয়, ঘুম আসে না, তাদের জন্য এটি প্রাকৃতিক সমাধান হতে পারে। যাদের ঘুমের ঘাটতি আছে তাদের জন্য এটি প্রাকৃতিক সমাধান হতে পারে। এবং মানসিক চাপ, টেনশন, চিন্তা, দেখা যায় যে এসব কারণে দিনে দিনে মানুষ দুর্বল হয়ে যায়। সর্বগন্ধা গাছ নিয়মিত খেলে স্নায়ু শান্ত থাকে, মনের ভাব কমে যায়। গ্রামে দেখা যায় এখনও পাগলামির অভ্যাস আছে, আর পাগলামির অভ্যাসে অনেক হেকিম এখনও সর্বগন্ধা গাছ ব্যবহার করে। চিকিৎসকরা বলেন যে সর্বগন্ধা গাছ ব্যবহার করলে এই পাগলামির সমস্যা সমাধান হয়ে যায়। সর্বগন্ধা গাছে শুধু ভেষজ গুণ আছে তা নয়, বহুদিন ধরে তান্ত্রিক ও আধ্যাত্মিক কাজে ব্যবহার হয়ে আসছে প্রাচীন কাল থেকে। চলুন আমরা জেনে নেই এই গাছের মূল ব্যবহার করলে কি কি উপকার পাওয়া যায়। আপনি যদি রাতে ঘুমান, ঘুমের ভিতরে যদি ভয় পান বা ঘুমের ভিতরে লাফিয়ে ওঠেন বা আপনার বিভিন্ন রকম সমস্যা হয়, জিন ভূতের কারা, আপনি ভয় পান, আপনার ভূতে আসর করে রেখেছে, এই সব বিষয়ে এই গাছের শিকড় কাছে রাখলে এই সমস্যাগুলো সমাধান হয়ে যায়। দর্শকগণ, এই সর্বগন্ধা গাছের শিকড় ব্যবহার করলে দেখা যায় যে বাড়িতে কোনো অশুভ শক্তি